মেয়ে হয়ে জন্ম নেওয়াটা না খুবই সহজ, কিন্তু মেয়ে হয়ে দুনিয়াতে চলাফেরাটা না খুবই কঠিন। আজ তোমার অবহেলা, তুমি জানো না তুমি কি হারাচ্ছ, কি হারাবে। হয়তো একদিন বুঝবে, কিন্তু সেদিন বুঝেও কোনো লাভ হবে না। সবারই তো সব আছে, সবাই তো সবাই আছে, আমার কি আছে একবারের জন্য জানতে চাইছো? আমার কি আছে? আমার তো কিছু নাই। সবারই তো সবাই আছে, সবাইকে তো সবাই জিজ্ঞেস করে, সবারই তো সবার খোঁজ খবর লয়, কিন্তু আমার খোঁজ খবর তো কেউ নেয় না। আমার আমার তো কিচ্ছু নেই, আমার তো কেউ নেই। আমি তো সবার চিন্তা করি, কিন্তু আমার চিন্তা কেউ করে না। দেখতে দেখতে বহু বছর চলে গিয়েছে, আমি তো কখনো অবহেলা করতে পারি নাই। আজ তোমার দেওয়া অবহেলা আমি আর নিতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। হয়তো একদিন চিরজীবনের জন্য চলে যাব। তোমার দেওয়া অবহেলা আমাকে তোমার কাছ থেকে চিরজীবনের জন্য নিয়ে নেবে। আমি সারা জীবন দোয়া করি তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো। আমি মন থেকে কখনোই তোমার অভিশাপ দিব না। সবসময় দোয়া করব আল্লাহ তাআলা যেন তোমাকে ভালো রাখে। আমি তোমাকে সুখ দিতে পারিনি, কিন্তু আল্লাহ তাআলা যেন তোমাকে সুখ দেয়। হয়তো সবটাই আমার অভিনয়, কিন্তু পুরোটাই বাস্তব। মানুষ অভিনয় করতে করতে বহু বছর পার করে দেয়, কিন্তু মানুষের কাছে অভিনয়টা যেন বাস্তব হয়ে ওঠে। সত্যি খুবই বাস্তব জীবন।